কদবেলের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ টিপস। কদবেল দেখলে কার না জিভে জল আসে, আর এই আচার খেতে কিন্তু মেয়েরা প্রচণ্ড ভালোবাসে, আর যারা আচার লাভার আছে তাদের তো কোনো কথাই নেই। আমারও কিন্তু বেল দেখলেই কিন্তু লোভ লাগে। চলো আজকে সেই আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করব। আমি এখানে একটু বড় সাইজের বেল নিয়ে নিচ্ছি। বেলটাকে এবার ভেঙে নেব। দেখতেই পাচ্ছ আমি ভেঙে নিচ্ছি। এত বড় বেল ছিল যে হাতের মধ্যে আমি ধরতে পারছিলাম না। যাই হোক, যা হোক কষ্ট করে বেলটাকে আমি ভেঙে নিলাম। এই বেল আচার বানিয়ে ভাত, ডাল, মাছ তরকারির সাথে কিন্তু খেতে অনেক বেশি মজাদার। চলো আমি দেখিয়ে দিচ্ছি বেলটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ বেলটা কত সুন্দর, ভিতরটা নতুন গাছ থেকে পড়েছে, সেই কারণে কিন্তু দেখো এখনও কিন্তু কালো হয়নি ভিতরটা। আমার ভেঙে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এর থেকে বেলের শাঁসগুলো খোলার থেকে আলাদা করে নেব। আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা বড় চামচ, শক্ত দেখে নেবে, না হলে চামচটা কিন্তু বেঁকে যেতে পারে। যাই হোক, গল্পে গল্পে চলে এলাম। এবার বেল থেকে কিন্তু আমি এখানে দেখো চামচটাকে ভালো করে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চারপাশ দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের বেলের শাঁসটা ভালোভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছ এবার কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। চলো এবার পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখতে পাচ্ছ কত ইজি উঠে গেল। এইভাবে করে কিন্তু আমরা বেলের শাঁসটাকে বার করে নেব। আর যেসব বন্ধুরা মনে করো বেলের আচার বানানোর ঝামেলা, তারা এই প্রসেসটা দেখে ঝটপট কিন্তু এই আচারটা কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ বেলটা অনেক বেশি ভালো ছিল, যার জন্য দেখো ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে। আর এটা ছিল আমাদের গাছের পাকা বেল। মাকে বললাম যে মা এবার বেল পড়ছে অনেকগুলো, তো এবার কী করবো? মা বললো তাহলে এক কাজ কর, তাহলে আচার বানিয়ে রাখ, আর তোর বন্ধুদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে, আর তোর আচারও বানানো হয়ে যাবে। আমি আর করবো না, তুই করে দেখিয়ে দিস। তো যেমন কথা মায়ের কথা বললাম, ঠিক আছে মা আমি আজকে বানাবো। চলো আমি সমস্ত আচারের জন্য সমস্ত কদবেলগুলো আমি এর মধ্যে ভেঙে নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করতেও পারেন এখানে, বা হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। একটু সময় ধরে ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেবেন। যতটা সুন্দরভাবে ম্যাশ হবে ততই কিন্তু ভালো হবে আচারটা। চলো ম্যাশ করে নেওয়া কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু স্পেশাল গুঁড়ো মশলা দিয়ে আচারটা বানাবো, তাহলে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজাদার হয়। কি কি মশলা বানাচ্ছি, কি কি দিচ্ছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, ধনিয়া, জিরে, মরিচ দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে আমি ভেজে এখানে দেখো শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সি করে নিতে পারেন। এবার আমার লাগবে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর এর মধ্যে সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো মৌরি, মৌরি দেওয়ার পর দিয়ে দেবো বেল, দেখতেই পাচ্ছ, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা।
এবার বেলটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার এখানে পরিমাণ মতো অ্যাড করে দেব বিট লবণ। নর্মাল লবণও তোমরা দিতে পারো, নর্মাল লবণ অল্প দিতে হবে আর বিট লবণ অল্প দিতে হবে। এবার দিয়ে দেবো চিনি, আপনারা চাইলে এখানে গুড় দিয়েও করতে পারেন। চলো আমার কিন্তু হয়ে গেছে। এবার গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা এর মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি। খুব সহজ প্রসেস। এবার ভিনিগার দিয়ে নামিয়ে নেব। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু।